আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা আসছি বাঠইমুড়ী মেলাতে। তো বাঠইমুড়ি মেলাটা অনেক সুন্দর, এখানে অনেক মানুষ আসে। তো অনেকেই মানত করে এখানে, নাকি সবার মনের আশা পূরণ হয়। বাট আমি কোনো মানত করার জন্য আসি নাই, আমি শুধু ভিডিও করতে আসছি। সবসময় মানুষ থাকে এখানে। তো মেলাটা অনেক বড়, যে যারা যাচ্ছে তারা সবাই ভিতরেই করলো আর কি। তো মেলায় আমি আসলে যেটা দেখতে পাচ্ছি, জায়গাটা অনেক সুন্দর। তো এখানে অনেক পদের মানুষ আছে, এই যে এখানে ভিতরে অনেক বড়। তো মেলা আসলে সব কিছুই পাওয়া যায়, আর মেলা মানেই তো অনেক আনন্দ, তো এই কারণে অনেক মানুষ আসে। তো সবাই ঘোরাঘুরি করতেছে, কেনাকাটা করতেছে, আর আমি শুধু দেখতেছি। তো অনেকটাই ভালো লাগতেছে, আর আসলে অনেকটাই ভালো লাগার মতো, কারণ মেলা মানেই তো ভালো লাগা। তো সবাই ঘুরতেছে, কেনাকাটা করতেছে, কেউ দেখতেছে, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমি আসলে বাংলাদেশের প্রায় সব মেলাতেই যাওয়া হয়, যখন যেখানে জানতে পারি সেখানেই যাই। তো মেলায় গিয়ে ভিডিও করি, আর অনেকটা ভালো লাগে। তো আপনারা আসলে দেখতে পারবেন যে মেলাটা কত সুন্দর। তো আগামীতে আমাদের দিল্লিতে একটা মেলা আছে, সে মেলাটাও অনেক বড়, বৈশাখী মেলা। তো এটাও খুব তাড়াতাড়ি হবে, তো আশা করি আপনারা সকলেই আসবেন। আর হচ্ছে আসলে ভালোই সব কিছুই, মেলা মানেই তো ভালো লাগা, অনেক মানুষ, সবাই ঘোরাঘুরি। এখানে যে অনেক পুতুল আছে, বাচ্চাদের জন্য অনেক পুতুল, কারণ বাচ্চাদের পুতুল অনেক প্রিয়। বাচ্চারা পুতুল দেখলে কিনে না নিয়ে গেলে তারা তো ওখান থেকে যাবেই না কোনোভাবে। তো আর মেলা মানেই তো ছোটোদের জন্য, কারণ ছোটোরা মেলায় খুব ভালোবাসে। আমরাও ছোটোবেলায় অনেক কিছু কিনতাম, দেখতাম। তো এখন তো আর ওইরকম মানে মেলা থেকে বেশি কোনো কিছু কেনা হয় না। তো ছোটোদেরই বেশি আনন্দ মেলায়, সবাই তো ছোটোদের জন্যই কেনাকাটা করে। তবে মেলাতে এসে অনেক ভালো লাগতেছে, মেলাটা দেখেও ভালো লাগতেছে। তো সব সময় মেলার আশেপাশেই আমরা থাকি। এটা হচ্ছে বেলুন, তো এখানে মানে বন্দুক দিয়ে বেলুন ফোটানো হয়। অনেকেই পারে, অনেকেই পারে না, কিন্তু সবারই আনন্দ হয়। ছেলে মেয়ে ছোটো বড় সবাই এখানে বেলুন ফোটায়। আর এই যে আমাদের ঐতিহ্য মাটির আসবাবপত্র, যত মানে কুমার কুটির শিল্প বা কুমার শিল্প বলা হয়। তো মাটির ব্যাংক, পাতিল যাবতীয় সব কিছুই পাওয়া যায়, এবং কি দামেও অনেক কম, সবাই কিনতে পারে। আর অনেক সুন্দর সুন্দর আছে পুতুল, ব্যাংক সব কিছুই আছে। তো মানুষ কিনতেছে, সবাই কেউ দেখতেছে, কিনতেছে। আসলে গ্রামের ঐতিহ্য বলে কথা, মেলা তো মানে ঐতিহ্য। এই যে নৌকা, আগে তো নাগরদোলায় বেশি যাইতো, এখন নৌকাতে বেশি যায়। নৌকাটা এখন একদম মানে পপুলার একটি ই হয়ে গেছে, সকল বয়সীরাই নৌকায় ওঠে। তো আমি উঠেছিলাম। এখানে সবাই দামাদামি করতেছে জিনিসগুলো যে কীরকম হয়। তবে এখন তো বিকেল, আর সন্ধ্যার পরে আর কি মানুষ আরও বেশি হয়। আর এই যে হচ্ছে নাগরদোলা, অনেক বড় একটা নাগরদোলা আছে। তো সবাই যে যার যার মতো যেটাই ভালো লাগে সেটাই ঘুরতেছে। আপনারা সকলেই আসবেন, আসলে অবশ্যই দেখতে পাবেন যে আসলে মেলা মানে কতটা আনন্দ, কতটা সুন্দর। আর মেলাতে আসলে অবশ্য মন ভালো হয়ে যায়, ভালো লাগার মতোই। আমার কাছে ভালো লাগতেছে, সকল মানুষ আছে অনেক, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে। সবাই ঘোরাঘুরি করতেছে মেলাতে। আর এটা হচ্ছে বাচ্চাদের দোলনা, ছোট বাচ্চারা খুব আনন্দ উপভোগ করে এখানে। আর এটাই অবশ্য আমার কাছে একটু বেশি ভালো লাগছে, কারণ বাচ্চারা সবাই বেশি মজা করতেছে। আর যে মেলার সকল ধরনের খাদ্য, যার যেটা মন চায় সেটা কিনে খায়। তো এখানে সব কিছু বানায়, এই আর কি বিষয়। তো যাই হোক, আর এই যে এয়ার বেলুন, এটা অবশ্য হাতের থেকে যদি ছুটে যায় তাহলে আকাশে উড়ে যায়। তো অনেক বাচ্চাদের হাত থেকে উড়ে গেছে। আর যে মেলায় কাঠের জিনিস তো থাকবেই, কাঠের আসবাবপত্র যত পদের আছে সব কিছু এখানে আছে। আর খাট, অন্যান্য যত কিছু আছে সকল কিছুই এখানে পাওয়া যায়, এবং কি খুবই কম দামে। সবাই মেলা থেকেই বেশি কিনে, কারণ কম দামে পাওয়া যায়, প্লাস অনেক দিন ব্যবহার করা যায়। সেজন্য মেলা থেকে বাড়ির আসবাবপত্র মানুষ বেশি কিনে। আর এখানে সুন্দর সুন্দর পরিমাণেই হয়েছে, দেখতে অনেকটাই সুন্দর, দামেও অনেক কম। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, সামনে আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য ভিডিও তৈরি করা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।